হে গাইস, আজকে দেখতে পাচ্ছ আজকে পটল পোস্ত বানাবো। তো চলো ভিডিওটা শুরু করি, তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। এখানে পটল নিয়ে নিয়েছি, তো এক এক করে সব পটলের আঁশ ভিতরে বের করে নেব। তারপরে তোমাদেরকে দেখাবো সর্ষ, জিরা, লঙ্কা, পেঁয়াজ সব বেটে ভেজে এর মধ্যে সব দিতে হবে। তারপরেই পটল পোস্ত রেডি। তো চলো ভিডিওটা দেখো, না দেখলে বুঝতে পারবে না। তো এখানে আমি মশলা বাটা শুরু করে দিয়েছি, এগুলো সব যাবে পটলের মধ্যে। আমি আবার বলছি তোমাদেরকে, চলো ভিডিওটা দেখতে থাকো। তো গাইস এখানে আলু মশলা দিয়ে বানানো শুরু হয়ে গেছে। তো এখানে ভাই আর আমি ওই মশলা ভাজাগুলো সব পটলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো তোমাদেরকে তখন দেখাতে পারিনি, মশলাগুলো যখন ভেজে নিই, তো তোমরা সবাই ভেজে নিও। তারপরে এইভাবে এক এক করে পটলের মধ্যে দিয়ে দেখতে পাচ্ছ, এইভাবে দিতে হবে। এভাবে দিয়ে আলু দিয়ে মাখা মাখা সবজি বানাতে হবে। তো তোমরা দেখো। তো গাইস একটা মজার ভিডিও, তোমরা দেখতে থাকো। আমার ভাই ভিডিও করতে চায় না, তো ওকে নিয়ে ভিডিও করছিলাম। ও বুঝতে পারেনি যে আমি ওকে নিয়ে ভিডিও করছিলাম। তো ভিডিওর দিকে তাকাবে আর রিয়াকশন দিয়ে দেখো সবাই, আর বলবে কি কথাটা খুব মজার ছিল, তাই খুব হাসছিলাম আমি। তো এখানে দেখো আলু কষা শুরু হয়ে গেছে। আজকে ভাই বানাচ্ছিলো, আমি বানাচ্ছিলাম। তো ভাই বললো যে আমি বানাই, তো ভাই বানাচ্ছিলো। তো প্রথমে হলুদ দিয়ে দিল। তো দেখো কি কি দিচ্ছে এক এক করে। তো ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে, তো প্লিজ ভিডিওটা দেখো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত।
तेरे प्यार में, तेरे प्यार में दिल चाहता है बस भीगे भीगे भीगे। दीवाने के रोजाना के बहाने हो गए अब उम्र भर यार नशे में तेरे यार पड़ा जो एक बार, जमाने के नशे सभी पुराने हो गए।
তো গাইস এখানে পটল ঢেলে দিচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা। তো আলুর সঙ্গে প্রথমে পটলটাকে একটু ভাজা ভাজা করে নেবে, কষতে হবে, তো সেটাই করছে। তো প্লিজ তোমরা ভিডিওটা আবার দেখতে থাকো। একটু জল দিয়ে দিল।
हर इंच पे मेरी हर नजर फिदा है, थी तलब मुझे एक जाम की, मिला पूरा मैं कदा है। तेरे प्यार में, तेरे प्यार में दिल चाहता है बस भीगे तेरे प्यार में, तेरे प्यार में दुआ मांगता है बस भीगे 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 उतना रे।
फकत ये नहीं जाना जिस्मों की दिल लगी। हवा।